নমস্কার, lifechangingastrobigyan চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গ্রহ নক্ষত্রের সঠিক অবস্থান, গ্রহের গোচর, সময়ক্ষণ ইত্যাদির পুঙ্খানুপুঙ্খ বিচার করার পরই আমাদের চ্যানেলে প্রতিটি ভিডিও প্রচার করা হয়। সুদক্ষ অ্যাস্ট্রোলজার দ্বারা জন্মছকের সঠিক বিচার আপনাদের ভবিষ্যৎকে একদম সঠিকভাবে ব্যক্ত করতে পারে। তবে রাশিফলের নিখুঁত বিচার সার্বিকভাবে ফলে যায়। গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে প্রতিটি রাশির নিখুঁত বিচার আমরা প্রতিনিয়ত নির্ণয় করে চলেছি। আজকে তুলা রাশি জুলাই মাসের সংক্ষিপ্ত ভবিষ্যৎ ব্যক্ত করতে চলেছি। সময় খুবই মূল্যবান, তাই নির্দিষ্ট স্বল্প সময়ের মধ্যে গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে ঠিক কী ঘটতে চলেছে তা বলছি। আমরা জানি আপনারা নিজেদের ভালো মন্দের ব্যাপারে যথেষ্ট ওয়াকিবহাল, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরই জুলাই মাসে আপনাদের জীবনে কি কি ঘটতে চলেছে তার একটি স্পষ্ট ছবি পাবেন। তাই এই ভবিষ্যৎ বর্ণনা আগে থেকে জেনে রাখলে আপনি আগামী দিনের জন্য সতর্ক এবং প্রস্তুত থাকতে পারবেন। জ্যোতিষ গণনা অনুসারে তুলারাশির জাতক জাতিকাদের জন্য জুলাই মাসটি মাঝারি ফলদায়ী। মাসের প্রথম দিকে আপনার রাশির নবম স্থানে শুক্র অবস্থান করবে। এর ফলে আপনাদের সম্মান বাড়বে। পাশাপাশি একাদশ স্থানে উপস্থিত সূর্য আর্থিক পরিস্থিতি মজবুত করবে। এ সময় গুরুত্বপূর্ণ প্রকল্পে অগ্রসর হতে পারেন তুলারাশির জাতক জাতিকারা। নবম স্থানের অধিপতি বুধ দশম স্থানে বিরাজ করে রাজযোগের মতো পরিণাম দেবে। কর্মক্ষেত্রে সাফল্য লাভের সম্ভাবনা রয়েছে। এই মাসে বর্তমান চাকরিতে পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। নতুন চাকরি পেতে পারেন। ষষ্ঠ স্থানে রাহুর উপস্থিতির কারণে শত্রু পরাজিত হবে, তবে মানসিক দুশ্চিন্তার সম্ভাবনাও রয়েছে। অন্যদিকে সপ্তমে উপস্থিত মঙ্গল ব্যবসায়ীদের এগিয়ে যেতে সাহায্য করবে। এছাড়াও পঞ্চমে বক্রী শনি, ষষ্ঠে রাহু, সপ্তম ও অষ্টমে যথাক্রমে মঙ্গল এবং বৃহস্পতি স্বাস্থ্য সমস্যা সৃষ্টি করতে পারে। জুলাই মাসে তুলা রাশি জাতক জাতিকাদের ভাগ্যে আর কি কি রয়েছে? কেরিয়ারের দিক থেকে এই মাসটি অনুকূল থাকবে। কর্মক্ষেত্রে অনুকূল পরিণাম পাবেন। আবার তুলা রাশির কিছু কিছু জাতক জাতিকারা নিজের বর্তমান চাকরিতে পরিবর্তন করতে পারবেন। উচ্চ পদ ও ভালো বেতনের চাকরি পেতে পারেন এই রাশির জাতক জাতিকারা। এর ফলে আর্থিক পরিস্থিতি মজবুত হবে এবং কর্মক্ষমতা উন্নত হবে। এছাড়াও এই রাশি যে সকল জাতক জাতিকারা বদলির অপেক্ষায় রয়েছেন তাদের ইচ্ছা পূরণ হবে, আর্থিক লাভ হবে। তবে এই মাসে আপনাদের কিছু পরিকল্পনা বিশেষ ফলদায়ী হবে না। বিরোধীদের থেকে নিরাপদে থাকবেন, কিন্তু নতুন শত্রু উৎপন্ন হওয়ায় মানসিক অশান্তি বাড়তে পারে। চাকরির কারণে ভিন রাজ্যে যাত্রা করতে হতে পারে। অন্যদিকে ব্যবসার জন্য মাসের প্রথম দিকটি অনুকূল। ব্যবসায় ক্রমাগত উন্নতি হবে। তবে অধিক তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না, তাহলে লোকসান হতে পারে। মাসের দ্বিতীয়ার্ধে ব্যবসায় কিছু ওঠাপড়া দেখা দিতে পারে। ব্যবসায় অংশীদারদের সঙ্গে সম্পর্ক নষ্ট হতে পারে।
জ্যোতিষ অনুযায়ী জুলাই মাসে তুলা রাশির জাতক জাতিকাদের আর্থিক জীবনে ওঠাপড়া লেগে থাকবে। সূর্যের প্রভাবে আর্থিক পরিস্থিতি উন্নত হবে। অপ্রত্যাশিত ধনলাভের যোগ রয়েছে। মাসের দ্বিতীয়ার্ধে আকস্মিক ধনলাভের সম্ভাবনা রয়েছে। তবে তাড়াহুড়ো করে কোনো ভুল স্থানে লগ্নি করবেন না, তাহলে পরে অনুতপ্ত হতে পারেন। রাহুর প্রভাবে মাস জুড়ে ব্যয় বাড়বে, ধর্মীয় কাজে ব্যয় হবে। অর্থাৎ জুলাই মাসে আয়ের পাশাপাশি ব্যয় বজায় থাকবে, তাই ভেবেচিন্তে পদক্ষেপ করতে হবে। জ্যোতিষ অনুযায়ী এই মাসে কিছু স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে, হঠাৎ অসুস্থ হতে পারেন। শনির বক্রীদশার কারণে গাঁটের ব্যথা, কাঁধের ব্যথা ও পায়ের সমস্যা হতে পারে। স্বাস্থ্যের উপেক্ষা করবেন না, প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিন। মাসের দ্বিতীয়ার্ধে অধিক যত্নশীল হন, ছোটোখাটো দুর্ঘটনা ঘটতে পারে। জুলাই মাসে তুলা রাশি জাতক জাতিকাদের প্রেম জীবনে চ্যালেঞ্জ থাকবে। কাঙ্ক্ষিত পরিণাম পাবেন না এই রাশির জাতক জাতিকারা। প্রিয় মানুষের সঙ্গে সম্পর্কে সংঘাতের সম্ভাবনা রয়েছে। প্রেম জীবনে হতাশার সৃষ্টি হতে পারে। এর ফলে প্রেম জীবনে কঠিন পরিস্থিতির মুখোমুখি হবেন। যত তাড়াতাড়ি একে অপরের উপর বিশ্বাস করে তাদের বুঝবেন, তত তাড়াতাড়ি সমস্যার সমাধান হবে। দাম্পত্য জীবনের জন্য সময় ভালো। জীবনসঙ্গীর পূর্ণ সহযোগিতা অর্জন করবেন। তবে এই মাসে জীবনসঙ্গীর কিছু শারীরিক সমস্যা হতে পারে, তার ব্যবহার কটু হবে। মাসের দ্বিতীয়ার্ধে শ্বশুরবাড়ির সঙ্গে কথা কাটাকাটি হতে পারে। জীবনসঙ্গীর কোনো কথার কারণে পারিবারিক জীবনে অশান্তি হবে। তাড়াহুড়োয় নিজের উপর থেকে নিয়ন্ত্রণ হারাবেন না। জুলাই মাসে আপনাদের পারিবারিক জীবন অনুকূল থাকবে। উত্তেজিত হয়ে ও রাগের মাথায় এমন কোনো কথা বলে ফেলবেন না যাতে পরিবারের সদস্যদের কষ্ট হয়। গ্রহগতির জেরে পরিবারের সদস্যদের মধ্যে প্রেম বজায় থাকবে। মায়ের স্বাস্থ্য ও ব্যবহারে পরিবর্তন হবে। বাবার যশ ও সম্মান বাড়বে, তার সঙ্গে কথা কাটাকাটি করবেন না। ভাই বোনের সঙ্গে সুসম্পর্ক গড়ে উঠবে। পারিবারিক ব্যবসায় উন্নতি হবে। মনে রাখবেন, রাশি এক হলেও জন্মছকে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং তাদের ডিগ্রিগত মান সকলের ক্ষেত্রে এক হয় না। তাই রাশি এক হলেও ফলাফল ব্যক্তিবিশেষ কিছুটা পৃথক হতে পারে। বন্ধুরা, জুলাই মাসে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং তুলা রাশি জাতক জাতিকাদের ওপর তার প্রত্যক্ষ প্রভাব সম্পর্কিত আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও এবং রাশিফলের নিখুঁত বিচার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। পরম করুণাময় ঈশ্বরের কাছে আপনাদের মঙ্গল প্রার্থনা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।